কি হবে যদি হঠাৎ করে পৃথিবীর ঘূর্ণন থেমে যায়? হঠাৎ করে পৃথিবীর ঘূর্ণন বন্ধ হয়ে গেলে এমন কিছু ঘটনা ঘটবে যা আমরা কখনো কল্পনাও করতে পারি না। আমরা জানি পৃথিবী তার নিজ অক্ষ বরাবর গড়ে ঘন্টায় ষোলোশো কিলোমিটার বেগে পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে। এই বেগ জিরো ডিগ্রি অক্ষরেখাতে ষোলোশো সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা, তিরিশ ডিগ্রিতে চোদ্দোশো আটত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা, ষাট ডিগ্রিতে নশো নব্বই কিলোমিটার প্রতি ঘন্টা এবং নব্বই ডিগ্রিতে শূন্য কিলোমিটার। এই পৃথিবীর পৃষ্ঠে দাঁড়িয়ে আমরাও একই বেগে পৃথিবীর সাথে ঘুরছি। আমরা দেখেছি চলন্ত বাস হঠাৎ করে ব্রেক করলে আমরা সামনের দিকে ঝুঁকে পড়ি। এটার কারণ গতির জাড্যতা। গতিশীল এই পৃথিবী হঠাৎ করে যদি থেমে যায় তাহলে কি কি ঘটনা ঘটতে পারে, চলো তাহলে জেনে নিই। প্রথমত সমস্ত কিছু পূর্ব দিকে উড়তে শুরু করবে। পৃথিবী সূর্যের অক্ষের ঘোরার সাথে সাথে নিজের অক্ষের চারদিকেও ঘুরছে। পৃথিবীর এরূপ ঘূর্ণনকে আবর্তন গতি বলা হয়। এক পাক ঘুরতে পৃথিবীর সময় লাগে তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ড। পৃথিবীর আবর্তন বেগ নিরক্ষীয় অঞ্চলে সবচেয়ে বেশি এবং মেরু অঞ্চলে সবচেয়ে কম, অর্থাৎ শূন্য। এই সময় যদি পৃথিবীর আবর্তন গতি বন্ধ হয়ে যায় তাহলে প্রথমেই মুহূর্তের মধ্যে পৃথিবীর পৃষ্ঠে থাকা সবকিছু ছিটকে গিয়ে কমপক্ষে ঘন্টায় ষোলোশো সত্তর কিলোমিটার বেগে পূর্ব দিকে উড়তে শুরু করবে। মানুষ থেকে শুরু করে পশু পাখি, মস্ত হাতি, রাস্তাঘাট, বিল্ডিং, পাহাড়, পর্বত, এমনকি মাউন্ট এভারেস্টও এই প্রচণ্ড ধাক্কায় দাঁড়িয়ে থাকতে পারবে না কোনো কিছুই। সব কিছুই ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, উড়তে শুরু করবে। দ্বিতীয়ত, প্রচণ্ড শক্তিশালী বায়ু প্রবাহের সৃষ্টি হবে। হঠাৎ করে যদি পৃথিবীর ঘূর্ণন থেকে থেমে যায় তাহলে প্রায় ষোলোশো থেকে সতেরোশো বা তারও বেশি বেগে একটি প্রচণ্ড শক্তিশালী বায়ু প্রবাহের সৃষ্টি হবে। তবে হ্যাঁ, এই শক্তিশালী বায়ুপ্রবাহ শুরু হওয়ার প্রথম কয়েক সেকেন্ড দুটি স্থানে থাকা মানুষ বেঁচে যাবে। সেগুলি হলো যারা ওই সময় আকাশে প্লেনের মধ্যে ছিল এবং দ্বিতীয়ত উত্তর ও দক্ষিণ মেরুতে থাকা মানুষ। কিন্তু হঠাৎ করে পৃথিবী থেমে যাওয়ায় তার কয়েক সেকেন্ডের মধ্যেই শুরু হবে ভয়ানক ধুলোর মেঘ জমা, যা শুরু করবে প্রচণ্ড ঝড় এবং বজ্রপাত। সেই বজ্রপাতের ফলে প্রচণ্ড বিদ্যুতায়নের সৃষ্টি হবে। সেই বজ্রপাতের শক্তি এতটাই হবে যে এক সেকেন্ডে পুরো ভস্ম হয়ে যাবে বিমানগুলো। বিমানে বসে থাকা লোকগুলো রেহাই পাবে না। এর সাথে সাথে হঠাৎ করে পৃথিবী থেমে যাওয়ায় প্রচণ্ড ধাক্কার কারণে বাতাসে যে বিশাল ঢেউ বা শক ওয়েভের সৃষ্টি হবে তা পারমাণবিক বোমা বিস্ফোরণের শক ওয়েভের চাইতে বহুগুণ ভারী। কয়েক সেকেন্ডের মধ্যে বাতাসে এই ঢেউ বা ভয়ানক শক ওয়েভ মেরুতে গিয়ে আঘাত করবে। এতে ছিন্ন ভিন্ন হয়ে যাবে ওই অঞ্চলের মানুষগুলো।
তৃতীয়ত, বিশাল সামুদ্রিক ঢেউ বা সুনামির সৃষ্টি হবে। পৃথিবীর ঘূর্ণন হঠাৎ থেমে গেলে সৃষ্টি হবে বিশাল সামুদ্রিক ঢেউ। এক্ষেত্রে একটি উদাহরণ দেওয়া যাক। দু হাজার চার সালে নয় দশমিক এক রিক্টার স্কেলে ভূমিকম্পের ফলে সৃষ্ট সুনামিতে প্রায় দু লক্ষ পঞ্চাশ হাজার মানুষ মারা গিয়েছিল। তাহলে কল্পনা করো যদি পৃথিবী থেমে যায় তাহলে কত পরিমাণ ক্ষতি হতে পারে। চতুর্থত, পৃথিবীর সমস্ত জল দুটি সমুদ্রে গিয়ে জমা হবে। পৃথিবীর ঘূর্ণন থেমে গেলে এই প্রচণ্ড ধাক্কায় সমুদ্রের সব জল উঠে এসে পৃথিবীর পুরো স্থলভাগ ভাসিয়ে নিয়ে সব জল সোজা মেরুতে চলে যাবে। এর কারণ কি? কারণ পৃথিবী সম্পূর্ণ গোলাকার নয় এবং পৃথিবীর কেন্দ্রাতিক বলের ফলে নিরক্ষীয় অঞ্চলের সমস্ত জল দুই মেরুতে গিয়ে সঞ্চয় হবে। তার ফলে দুই মেরুতে দুটি সাগরের সৃষ্টি হবে। তখন নিরক্ষীয় অঞ্চলের সমস্ত জল শুকিয়ে একটি বৃহৎ মহাদেশের সৃষ্টি হবে এবং সব মহাসমুদ্র শুকিয়ে পৃথিবীর নব্বই ভাগই স্থলভাগ হয়ে যাবে। এবং মজার বিষয়, তখন পৃথিবী আর কমলালেবুর মতো চ্যাপ্টা থাকবে না, টেনিস বলের মতো গোল হয়ে যাবে। পঞ্চমত, ভয়ানক দাবানলের সৃষ্টি হবে। তোমরা হলিউড সিনেমাতে দেখে থাকবে, কোনো মহাকাশ যান যখন মহাকাশ থেকে পৃথিবীর দিকে ধেয়ে আসে তখন যানটি প্রচণ্ড উত্তপ্ত হতে হতে একসময় আগুন লেগে যাওয়ার উপক্রম হয়, আগুন লেগেই যায়। কেন জানো? বায়ুর সাথে প্রচণ্ড ঘর্ষণের ফলে। তাহলে পৃথিবীর গতি থেমে যাওয়ার পর ষোলোশো কিলোমিটার বেগে যে বায়ু প্রবাহিত হবে তার প্রভাবে কেমন পরিস্থিতি সৃষ্টি হতে পারে? বাতাসের সাথে প্রায় ষোলোশো কিলোমিটার বেগে ঘর্ষণের ফলে পৃথিবীর পৃষ্ঠে আগুন লেগে যাবে। আর এই আগুনের উৎস কি জানো? উৎস হচ্ছে অক্সিজেন। ভাবো তাহলে, যে অক্সিজেন ছাড়া আমরা বাঁচতে পারি না, একসময় সেই অক্সিজেনই কিন্তু আমাদের মৃত্যুর কারণ হয়ে দাঁড়াবে। এই প্রচণ্ড আগুনে সমুদ্রের সব জল শুকিয়ে যাবে, পুরো নিঃশেষ হয়ে যাবে অবশিষ্ট যা কিছু আছে, মাটির নিচে থাকা পোকামাকড়, এমনকি গাছের শেকড়গুলো। ছ নম্বরে যা ঘটবে, দিন রাত্রির ওপর প্রভাব। পৃথিবীর ঘূর্ণন বন্ধ হয়ে গেলে পৃথিবীর সাপেক্ষে সূর্য স্থির হয়ে যাবে, অর্থাৎ যেখানে দিন ছিল সেখানে চিরকাল দিনই থাকবে, যেখানে রাত ছিল সেখানে চিরকাল রাতই থাকবে। আর যে অংশ রাত সেখানে তাপের অভাবে পৃথিবী ঠান্ডা হয়ে বরফ জমে যাবে, অর্থাৎ পৃথিবীর অর্ধেক থাকবে উত্তাপের দখলে আর বাকি অর্ধেক থাকবে শুধুই বরফ আর বরফ। সাত নম্বর যেটা ঘটবে, অগ্ন্যুৎপাত এবং ভূমিকম্পের সৃষ্টি। পৃথিবীর প্রচণ্ড গতিশক্তি এবং ভরবেগ পৃথিবীকে প্রচণ্ডভাবে নাড়িয়ে দেবে, যার ফলাফল অনুমান করা অসম্ভব। এর ফলে পৃথিবীর সর্বত্রই ব্যাপক ভূমিকম্প শুরু হবে, এর সাথেই চলতে থাকবে ভয়ঙ্কর বিধ্বংসী অগ্ন্যুৎপাত। এবং সর্বশেষ যেটা ঘটবে, পৃথিবীর আকৃতি উপবৃত্তাকার থেকে গোলাকার হয়ে যাবে। আমরা জানি পৃথিবীর আকৃতি গোলাকার বা অভিগত গোলাকার, অর্থাৎ পৃথিবীর দুই মেরু কিছুটা চাপা এবং নিরক্ষীয় অঞ্চল কিছুটা স্ফীত। কিন্তু যদি পৃথিবীর আবর্তন বেগ থেমে যায় তাহলে কি ঘটবে? আমরা জানি পৃথিবীর যে আকার সেটা আবর্তনজনিত কারণেই হয়ে থাকে, আর সেই আবর্তনটা যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু পৃথিবী পুরোই গোলাকার হয়ে যাবে।